এখানে আছে আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবর। ওই টিলার উপরে আপনারা টোনাটুনি দেখতে পাচ্ছেন। এই ব্রিজটা আসলে এখানকার সবচেয়ে আকর্ষণের জায়গা এবং এই রাস্তাটা ড্রিমি একটা রুট, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এবং এটাকে আমি সবচেয়ে বেশি প্রেফার করি।
আসসালামু আলাইকুম। আজকে আছি চন্দ্রিমা উদ্যানে। চন্দ্রিমা উদ্যানকে আপনি বিশেষভাবে চিনতে পারেন, এর কারণ হচ্ছে চন্দ্রিমা উদ্যানে কবর আছে, অর্থাৎ শায়িত আছেন আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, অর্থাৎ ওনার কবর আছে এখানে। এবং চন্দ্রিমা উদ্যানটি সংসদ ভবনের খুব কাছেই বিজয় সরণিতে হওয়ায় এটা একটা মোটামুটি ভালো পর্যটন এরিয়া। এবং পর্যটন এরিয়া আসলে বলা যাবে না, ঘোরাঘুরির স্থান আর কি। পার্কের মধ্যে ঢাকা জেলায় যে কয়েকটা, ঢাকা বলতে ঢাকা শহরের মধ্যে যে কয়েকটা পার্ক আছে তার মধ্যে চন্দ্রিমা উদ্যান নিঃসন্দেহে অন্যতম। এখন আজকের এই ভিডিওতে আমি যেটা করব, আপনাদেরকে চন্দ্রিমা উদ্যান এর আশেপাশের জায়গাটা দেখানোর চেষ্টা করব, আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান স্যারের কবর দেখানোর চেষ্টা করব এবং এর আশপাশে যা যা আছে, কি কি আছে এবং কি কি ফ্যাসিলিটিস আছে, এই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
চন্দ্রিমা উদ্যানে আপনি বেশ কয়েকটি পথে প্রবেশ করতে পারেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এই ব্রিজটি, যেটি সংসদ ভবনের ঠিক পেছনে অবস্থিত। এছাড়াও আপনি গণভবনের পাশ দিয়ে এবং আপনি বিজয় সরণিতে যে মেট্রো রেলের স্টেশনটা আছে তার নিচ দিয়ে প্রবেশ করতে পারেন এবং প্রবেশ করে একটু সামনে আগালেই আপনি এই ব্রিজ দিয়েও চাইলে ঢুকতে পারেন অথবা এই ব্রিজটা ছাড়াও ঢুকতে পারেন। এবং এই ব্রিজটাই হচ্ছে এখানে সবচেয়ে পরিচিত জায়গা, কারণ মোস্ট অফ the time লোকজন এখানেই আসলে আসে। এবং লেকে এখন যেহেতু শীতের শেষের দিকে পানি নেই, কিন্তু নর্মালি বৃষ্টির সময় এখানে অনেক পানি থাকে। এবং তারপরেই এটা থেকে বের হয়ে আমি যেটা করেছি, আগে ম্যাপটা দেখে নিয়েছি, কারণ ম্যাপ দেখলে বোঝা যায় যে আমি কোন দিকে যাব। তারপরে আমি এখান থেকে প্ল্যান করলাম, অর্থাৎ আমার প্ল্যান হচ্ছে আমি আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান স্যারের কবরটা দেখব। তো ওনার কবরটা হচ্ছে সামনে যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন সেখানে। এই কবরটা দিকে কবরের কবরের স্থানে আর কি চারপাশ থেকেই প্রবেশ করা যায়, অর্থাৎ এইখানে যেরকম প্রবেশপথ চারপাশেই সেরকমের প্রবেশপথ রয়েছে। অর্থাৎ আপনি একইভাবে একই ডিজাইন চারপাশেই পাবেন, যার আশেপাশে বসার ব্যবস্থাও আছে, হালকা উঁচু টিলার মতো করা হয়েছে আর কি, যেটা বলা যেতে পারে। এরপর আমরা ওনার কবরস্থানের ভিতরে ঢুকলাম। ওনার কবরটার একটু পাশেই একটু একটা, এই জিনিসটাকে আসলে কি বলে আমি জানি না, তবে ওনার যেই চারপাশে যে দেয়াল আছে সেখানে আরবিতে ক্যালিগ্রাফি করে বিভিন্ন আরবি লেখা আছে, হয়তোবা আমাদের কালিমা লেখা থাকতে পারে। এবং এই হচ্ছে ওনার সেই কবর, আর উপরে হচ্ছে একটু ছাদের মতো করা। আর আশপাশের যে দৃশ্য আছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম নীরব শান্ত। অর্থাৎ কেউ যদি আসে ওনার কবর জিয়ারত করতে অবশ্যই সুন্দর মতো শান্তি মতো করতে পারবেন। ওকে, ওনার কবর থেকে আমরা বের হয়ে গেছি, বের হয়ে পাশ দিয়ে হাঁটতেছি এবং অন্যান্য যে জায়গাগুলো আছে, অর্থাৎ উদ্যানটা যেহেতু অনেক বড়, উদ্যানে আর কি কি আছে এই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। চন্দ্রিমা উদ্যানে যেহেতু কোনো প্রবেশের টিকিট মূল্য নেই, এজন্য অনেক ধরনের হকার এখানে প্রবেশ করে এবং অনেক ধরনের মানুষ এখানে পাওয়া যায়। এবং রাষ্ট্রপতির কবর থেকে বের হওয়ার পর আমরা পাশে দেখতে পাবো একটা পুকুর এবং এখানে সম্ভবত একটা জিম এবং খুব টিলার মতো কিছু জায়গা আছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে সামনে যেই লাল একটা বিল্ডিংয়ের মতো দেখছেন সেটা হচ্ছে সেই টিলার মতো জায়গা এবং এই হচ্ছে সেই পুকুর। পুকুরের পাশেও আমি যাইতাম কিন্তু যাচ্ছি না, কারণ হচ্ছে এখানে অনেক কাপলরা বসে আছে। আর চন্দ্রিমা উদ্যানে এই জিনিসটা খুব স্বাভাবিক, এই জন্য আমি আসলে অতটুক পর্যন্ত যাব না, পুকুর পর্যন্ত আমি এখান থেকে বের হয়ে যাব। পুকুর থেকে বের হয়ে পুকুরের পাশেই একটা টিলার মতো আছে, আমি এটার ভেতরেও যাওয়ার চেষ্টা করছিলাম, অর্থাৎ টিলাটা কীরকম সেটা দেখার জন্য, কিন্তু এখানেও সেই একই সমস্যা, অর্থাৎ কাপলরা এখানে আছে, যার কারণে আমি ক্যামেরা নিয়ে অতটুক পর্যন্ত যেতে পারলাম না। সেখান থেকে আমি না যেয়ে চলে আসলাম। চলে এসে আমি লেকের পাড়ে, অর্থাৎ শুরুতে যে লেকটা দেখেছিলাম আমরা ব্রিজের নিচে, ওই লেকের পাড় দিয়ে হাঁটার চেষ্টা করব, কারণ এখানের রাস্তাটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং উপভোগ্য মনে হয়। চন্দ্রিমা উদ্যানে আমার এই ভ্রমণে যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে এইটা, একটা ফ্যামিলি তাদের আনন্দর যে সময়গুলো বাচ্চাদের সাথে উপভোগ করছে, হয়তোবা জন্মদিন পালন হতে পারে অথবা অন্য কিছু হতে পারে, তবে তারা নিজেদের মতো করে কম খরচে খুব সুন্দরভাবে এটা উপভোগ করছে। এই জিনিসটাই আমার চন্দ্রিমা উদ্যানে সবচেয়ে বেশি ভালো লাগছিল এই ভ্রমণে। এই হচ্ছে সেই রাস্তা, রাস্তাটা ড্রিমি রোড অবশ্যই নিঃসন্দেহে, এবং আপনি যখন বিকালের ফুরফুরা বাতাসে এই রাস্তায় হাঁটতে আসবেন, আপনার মন, mind, everything hundred percent fresh হয়ে যাবে। এর মধ্যে আর কোনো ভুল নাই, একদম ভুল নাই মানে নাই, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এখানে অন্যান্য জায়গার মতো হকাররা এত বেশি ডিস্টার্ব করে না। এবং আপনি এখানে কাপলদের অবশ্যই দেখতে পাবেন, অনেক বেশি পরিমাণ কাপলদের দেখতে পারবেন। হ্যাঁ, জায়গাটা যেহেতু ভিআইপি এই জন্য আসলে একটু মানুষের আনাগোনাও কম, তবে খুব যে কম তা না, ঢাকার মধ্যে ওইটা না, তো আর কি।
এই ছিল চন্দ্রিমা উদ্যানের ভিডিও। আপনি চন্দ্রিমা উদ্যানকে ছোটোখাটো লাভার্স পয়েন্ট বলতে পারেন। এখানে কাপলস আর কাপলস, আর এখানে যেহেতু ঢুকতে কোনো টিকিট লাগে না এবং এটা সংরক্ষিতও না, তার জন্য এখানে কাপলসের অভাব নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গাটা কিছুটা ভিআইপির মতো হওয়ায় এখানে কেউ ডাক খোঁজ দেয় না, কিছুটা শালীন, তবে কাপলস আর কাপলস। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে তাহলে যা যা করতে হবে আপনারা জানেন। ধন্যবাদ।